ইতিহাস ও ঐতিহ্যের নগরী গ্রিসের এথেন্স, হাজার হাজার বছরের পুরাতন শহর। সেই শহরের একটি পুরাকীর্তি বা ধ্বংসস্তূপ বলতে পারেন। এটার বয়স আনুমানিক খ্রিস্টপূর্ব 4-5 হাজার বছর আগের একটা স্ট্রাকচার। দেখেন এরা শহরের উন্নয়ন ঘটাইছে ঠিক আছে, কিন্তু এরা যখন যেদিকে যে উন্নয়নটা ঘটাইতে গেছে না কেন, কোনো ধরনের এই পুরাকীর্তি তারা নষ্ট করেনি। আবিষ্কৃত পুরাকীর্তিগুলো তারা যেটা যেভাবে যেখানে পেয়েছে ওইটা ওইভাবেই সংরক্ষণ করছে। এটা ছিল সম্ভবত এক সময়কার কোনো ড্রেনেজ সিস্টেম বা নদীর পানি আসার সিস্টেম, যেটা দিয়ে এখনও তারা পানির প্রবাহ ঠিক রাখছে। এগুলো মানে এদের উপস্থাপনা দেখলে এখান থেকে খনন কাজে যা যা আবিষ্কার হয়েছে তা একটা বোর্ডের মাধ্যমে। মজার বিষয় হচ্ছে এটা একটা মেট্রো স্টেশন, এটাকে মনস্তাকি বলে। মেট্রো স্টেশন করতে গিয়ে খনন কাজের সময় এরা যা পাইছে ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ, এই কোনো কিছু তারা ধ্বংস করেনি, বরং যেটা যেভাবে ছিল সেটা সেভাবেই তারা চেষ্টা করছে রাখার জন্য। গ্রিস আসলেই ইতিহাস ও ঐতিহ্যের নগরী এবং সভ্যতার অনেক নিদর্শন এটা এই গ্রিসের বিশেষ করে মনস্তাকি এলাকা আসলে পাওয়া যায়। আমার বরাবরই এই সমস্ত জিনিসগুলো খুব ভালো লাগে, তাই আমি যখনই সময় পাই তখনই আমি এই সমস্ত স্থানগুলো ভ্রমণ করার চেষ্টা করি। দেখেন যে যেটা যেভাবে পাইছে ওইটা ওইভাবেই তারা রাখার চেষ্টা করছে মানুষকে দেখানোর জন্য। আধুনিক যুগেও এসে তারা এই জিনিসগুলো নষ্ট করে নাই, ধ্বংস করে নাই। অন্যরকম এক ধরনের ফিলিংস কাজ করে এখানে আসলে, যে এই হাজার বছর আগের কোন স্থাপনায় আমি দেখতেছি, তখনকার মানুষজনগুলো কেমন ছিল, তারা কি ব্যবহার করত, তাদের কি ব্যবহৃত জিনিসপত্রগুলো কেমন ছিল, এগুলো আসলে দেখা যায় এখানে আসলে। এটা একটা মেট্রো স্টেশন, চিন্তা করে দেখেন, এটা হয়তো আমাদের দেশ হইলে এগুলো সব ধ্বংস করে ফেলতো এবং এর উপর দিয়ে মেট্রো চলে যেত, কিন্তু তা না, তারা প্রয়োজনে মেট্রো লাইনের ডিজাইন চেঞ্জ করছে, কিন্তু এই পুরাকীর্তিগুলোরা ধ্বংস করে নাই।
যাই হোক, ভালো থাকবেন। আমি চেষ্টা করি বিশেষ যেখানে যাওয়ার চেষ্টা যাই সেখানে দেখার মতো বা দেখানোর মতো কোনো কিছু থাকলে সেটা আমিও দেখি, চেষ্টা করি আপনাদেরকেও দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।